বহু কিছু বলছিলাম। বুখারীর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য খেজুরের গাছ কাঁদলো, তাও সে মরা খেজুরের গাছ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহাব্বত করার কারণে মহাব্বত সহ্য না করতে পেরে খেজুরের গাছ কাঁদলো। ওহুদের পাহাড় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহুদের পাহাড়কে ভালোবাসত। পশু পাখির মধ্যে ভালোবাসা আছে, ভালোবাসা আছে জড় পদার্থের মধ্যে। চম্বুক লোহাকে ভালোবাসে, আসমান জমিনকে ভালোবাসে, মধ্যাকর্ষণ শক্তি একে অপরকে ভালোবাসে। যেই ভালোবাসার কারণেই পৃথিবীটা টিকে আছে। ভালোবাসাটা নষ্ট হবে, তখন পৃথিবী ধ্বংস হবে। হাদিসে জিবরিলে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন যে কিয়ামত কখন হবে? বলছে কিয়ামত কখন হবে প্রশ্নকারীর চেয়ে প্রশ্নকৃত ব্যক্তি বেশি জানে না। মাল মাসউলু আ'লামা মিনহু আনিস সাইল। কিয়ামত সম্পর্কে প্রশ্নকারীর চেয়ে প্রশ্নকৃত ব্যক্তি বেশি জানেন না। ক্বালা ফাখবিরনি আন আমারাতিহা, কিয়ামতের আলামত বলে দিন। ক্বালা আন তালিদাল আমাতু রাব্বাতাহা ওয়া আন তারাল হুফাতাল উরাতাল আলাতা রিয়া আশা। আপনি দেখতে পাবেন দাসী তার মনিবকে জন্ম দিবে, ছেলে তার মায়ের উপরে খবরদারি করবে। মায়ের মধ্যে আর ছেলের মধ্যে মহাব্বত থাকবে না, ভালোবাসা নষ্ট হয়ে যাবে। ইট সিমেন্ট বালু যখন টেম্পার নষ্ট হয়ে যায়, খসে খসে পড়ে যায়, বিল্ডিং আর টেকে না। ধারণ ক্ষমতা যখন নষ্ট হয়ে যায় তখন খসে খসে পড়ে। মা থেকে বেটা খসে পড়বে আর বেটা থেকে মা খসে পড়বে। মা হবে সবচেয়ে অপরাধী, মা হবে ছেলের কাছে বোঝা, মা হবে ছেলের কাছে দাসী, চাকরানির মতো। তখনই বুঝবে কিয়ামত কাছে এসে গেছে। আনতালিদাল আমাতু রাব্বাতাহা, কিয়ামতের প্রথম আলামত বর্ণনা করলেন এই হাদিসে যে প্রভু তার দাসীকে, দাসী তার প্রভুকে জন্ম দিবে।
পৃথিবীর বুকে সবচেয়ে হতভাগা সেই যে তার মাকে চেনে না, মায়ের সাথে সম্পর্ক যার খারাপ, পৃথিবীতে দুনিয়া আখেরাতের সবচেয়ে বড় অপরাধী সেই ব্যক্তি যার মায়ের সাথে সম্পর্ক খারাপ। কিয়ামতের প্রথম আলামত মায়ের সাথে ছেলের সম্পর্কের অবনতি ঘটবে। আনতালিদাল আমাতু রাব্বাতাহা, হতভাগা সেই যুবক যেই যুবক বন্ধু বান্ধবের পিছনে হাজার হাজার টাকা খরচ করে, অথচ তার বিধবা খালা বসে আছে, তরকারি নাই, ভাত নিয়ে। হতভাগা সেই যুবক যেই যুবক অগণিত টাকা ব্যয় করে বন্ধু বান্ধবের পিছনে, অথচ তার বোন পেটের দুঃখে গার্মেন্টসে চাকরি করতে গিয়ে ইজ্জত হুরমত সব হারিয়েছে। হতভাগা সেই যুবক যেই যুবক বেঁচে থাকতেই তার মা পরের বাড়িতে কাজ করে খায়, মায়ের ভরণ পোষণের জিম্মাদারি সে গ্রহণ করতে পারেনি। হতভাগা সেই যুবক যে স্ত্রীর কথায় সংসার থেকে বেরিয়ে গিয়ে মায়ের উপরে টর্চারিং করেছে। তালিদাল আমাতু রাব্বাতাহা ওয়া আনতারাল হুফাতাল উরাতাল আল্লাহ তারিয়াশা।